জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা কিচেন সিঙ্ক নিয়ে হাজির হয়েছি। শুধু কিচেন সিঙ্ক না, দুই হাজার চব্বিশ সালের একেবারে লেটেস্ট দুইটা কিচেন সিঙ্ক আছে, পাশাপাশি আরও অনেক ধরনের কিচেন সিঙ্ক আছে, ছোট বড় সব আপনারা পেয়ে যাবেন একটাই শোরুমে। শোরুমটা হচ্ছে Belal enterprise, Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, শপ নম্বর পনেরো এবং ষোলো। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে বেলাল ভাই। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি। আপনি কেমন আছেন ভাইজান?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এই যে কিচেন সিঙ্ক, এগুলো তো দুই হাজার চব্বিশ সালের একেবারে লেটেস্ট, অনেক ধরনের অপশন দেখা যাচ্ছে, অনেকে আবার পিয়ানো সিঙ্কও বলে।
জি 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 জি
আচ্ছা, পিয়ানো সিঙ্ক বলার কারণ কি? এখানে পিয়ানোর মতো সুইচ আছে।
পিয়ানো বাজাতে পারবেন, পিয়ানো বাজাতে পারবেন।
আচ্ছা, পিয়ানো বাজানো যাবে। আচ্ছা, এগুলো মোটামুটি সবাই কিন্তু জানে, কিন্তু ডিসকাউন্ট প্রাইস কিন্তু দিতে হবে ভাই বিলাল ভাই আজকে
ইনশাল্লাহ ভাই। আপনি কোথায় আসছেন?
বেলাল এন্টারপ্রাইজে
বেলাল এন্টারপ্রাইজ মানে কি আপনি কি বুঝেন?
ডিসকাউন্ট প্রাইস সব সময়, রাইট।
ডিসকাউন্ট প্রাইস, ভালো প্রোডাক্ট। আর আজকে নিয়ে আসছি হলো সবচেয়ে বাজারের সুনামধন্য ব্র্যান্ড, সেটা হলো black and decker এবং টেকা,
আচ্ছা, black and decker. আচ্ছা, ব্ল্যাক এন্ড ডেকার, আর এখানে আছে কিন্তু লিলি স্পেন আছে, টেকা স্পেনও আছে।
টেকা স্পেনের আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
আচ্ছা, আমি আগে প্রথমে নর্মাল গুলি দিয়ে বলি, যেটা নাকি আপনার সবাই চায় ভাই।
আচ্ছা
এটা হলো থ্রি জিরো ফোর আছে স্যার। লাইফে কোনোদিন লাইফ কোনোদিন জমমরিচা কিছু খাবে না।
আচ্ছা, থ্রি জিরো ফোর এস এস। আচ্ছা
এটা শুধু সিং আর একটা ই পেয়ে যাবেন, র্যাক পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
এটা সাইজটা আমি একটু বলে দিই, তারপরে প্রাইসটার সাথে সাথে বলে দিব।
আচ্ছা
এটা যারা নাকি ধরেন চাচ্ছেন যে একটু রিজনেবল প্রাইসের মধ্যে আমি ভালো একটা ব্র্যান্ডের সিঙ্ক নিতে চাই, যেটা পনেরো বিশ বছরে আপনার সমস্যা হবে না, তারা এই ট্যাকা ব্র্যান্ডটা দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা, টেকা স্পেন।
ট্যাকা স্পেনের ভাই।
আচ্ছা, এখানে হচ্ছে বিশ।
এটা কত ভাই? বিশ।
আচ্ছা, এভাবে হচ্ছে আঠারো।
আর এইভাবে আঠারো, আঠারো বিশ, এটা আঠারো বিশ বলা হয়।
আচ্ছা,
আঠারো বিশের থ্রি জিরো ফোর এস এর মধ্যে যদি নেন, এটা রেঞ্জটা সবাই জানে। এইগুলি যদি একটা সিঙ্ক কিনতে যান আট সাড়ে আট হাজার টাকা, কিন্তু আজকে ধামাকা প্রাইস দেবো ভাই, ধামাকা প্রাইস।
রাইট, কত থাকবে?
এটা আগে নর্মালগুলি প্রাইস বলে দিই।
আচ্ছা
এটা যদি নেন আপনার যে কোনো শোরুমে যাবেন, এটা রেট হলো আপনার আট হাজার সাড়ে আট হাজার টাকা।
আচ্ছা,
আমাদের কাছে পাবেন মাত্র সাত হাজার টাকা, সাত হাজার।
সাত হাজার।
আর এটা সেম ব্ল্যাকটা যদি নেন, ব্ল্যাকটা পড়বে আট হাজার টাকা, আট হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আট হাজার টাকা। না, ওইটা আরো পাঁচশো কমাই দিন ভাই, সাত হাজার পাঁচশো করে দিন ভাই।
আচ্ছা পাঁচশো, আচ্ছা সাত হাজার পাঁচশো।
আচ্ছা
এরপর আসেন হলো আপনার টাকা স্পেনের, এটা সাইজটা একটু বলে দিই। এই যে দেখেন, হ্যাঁ আঠারো চব্বিশ, আঠারো চব্বিশের ভিতর ব্ল্যাক হয় আর হলো আপনার এসএস হয় ভাই।
আচ্ছা, এটা একটু বড় সাইজ। আচ্ছা, আঠারো আঠারো চব্বিশ। আচ্ছা, এস এস। আচ্ছা, এই যে এটা হচ্ছে এস এস, এটা হচ্ছে ব্ল্যাক।
এটি হলো আপনার নয়েজ, এগুলো কলম যেটা ব্ল্যাকটা সেটা নয়েজ, কোনো সাউন্ড হবে না, পানি টানি কোনো কিছু না, নয়েজলেস এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নয়েজলেস। আচ্ছা,
এই ব্ল্যাকটা যদি নেন আপনার ভাই, অনেকে যে টাইলস করে যে ব্ল্যাক কালারের মধ্যে কিংবা ইসের মধ্যে, তারা যদি ব্ল্যাকটা লাগান একেবারে গর্জেসের মতন ফুটে থাকবে।
ব্ল্যাক কালার গ্রানাইট ইউজ করে।
হ্যাঁ, গ্রানাইট কালারের এই থাকে।
আচ্ছা
আর এটা স্কেচ প্রুফ, এটা কোনো স্কেচ টেস্কেচ কিছু পড়বে না।
আচ্ছা আচ্ছা
এটা যদি নেন, এখানে চাকু টাকু রাখার ইয়ে আছে, একটা ঝুড়ির বাস্কেট দেওয়া আছে, বাস্কেটেই করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এখানে ডাস্টের পানি টানি যা যা দেওয়া আছে সব এখানে কলেজ সিস্টেম। আর এটা হলো আপনার সাবান কিংবা শ্যাম্পু করতে পারবেন।
আচ্ছা লিকুইডের সিস্টেম আছে।
হ্যাঁ, এটা সিস্টেমটা সেম, এটা হলো আঠারো চব্বিশ, এটাও আঠারো চব্বিশ।
আচ্ছা,
এটা হলো এসএসের আর এটা হলো আপনার ব্ল্যাক কালারের মধ্যে।
দাম কত থাকবে?
এটার প্রাইসটা পড়বে হলো আপনার বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
বারো হাজার। আচ্ছা,
আর এটা যেটা দেখতেছেন সেটার দাম পড়বে হলো এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
এগারো হাজার।
এটা হলো কালারটা হলো সাত হাজার পাঁচশো আর ব্ল্যাকটা হলো আপনার আট হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর সিঙ্গেল বল দেখেছি, এখন ডাবল বল দেখবো।
হ্যাঁ হ্যাঁ, ডাবল বল। আচ্ছা, ডাবল বলের ভিতরে উপরে দেখাই আমি আপনাকে।
আচ্ছা
আমি ভাই বেশিরভাগই টাকা রাখছি, কারণ টাকাটা আমার পছন্দের ব্র্যান্ড।
আচ্ছা,
এটা হলো ব্ল্যাকের, এই যে আমি একটু আপনাকে সাইজটা দেখ মেপে দেখাই।
ওকে ওকে, দেখেন টোটালটা হচ্ছে বত্রিশ।
এই যে এটা হলো বত্রিশ, আঠারো বত্রিশ, ওইটাও আঠারো বত্রিশ, আঠারো বত্রিশ।
আচ্ছা, এই ব্ল্যাকটাও আঠারো বত্রিশ।
এখানে চাকু টাকু রাখার জন্য দুইটা নাইফের অপশন আছে, একটা লিকুইডের অপশন, আর ওখানে ঝাড়টার আছে দুইটা ডিভাইডার করে ইউজ করতে হবে, একটা বড় বল।
আচ্ছা, নাইফের অপশন আছে। আচ্ছা, একটা কলের অপশন, একটা হচ্ছে লিকুইডের অপশন। আচ্ছা আচ্ছা, একটা ছোট বল, একটা বড় বল।
এটা যদি হ্যাঁ, এটা যদি নেন এটার দাম পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, কালার হবে দুইটা। ষোলো হাজার পাঁচশো,
আর ব্ল্যাকটা যদি নেন এটা আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো। আচ্ছা, অনেকে সমান বল চায়, দুইটাই সমান।
সমান বল চাই, বড় চাই ভাই, এটা হলো আঠারো ছত্রিশ,
আচ্ছা, আঠারো আঠারো বাই ছত্রিশ।
এই যে ছত্রিশ, আঠারো বাই ছত্রিশ, আঠারো বাই ছত্রিশ।
আচ্ছা, ছত্রিশ। আচ্ছা
একটা বড় সমান বল যেটা চাচ্ছেন এটা সেম ব্ল্যাকও আছে, এসএসও আছে, এসএসও আছে।
আচ্ছা আচ্ছা, চপিং বোর্ড।
এটা আবার আপনার স্ট্যান্ড সহ, স্ট্যান্ড সহ।
আচ্ছা, চপিং বোর্ড রাখতে পারবেন।
এখানে আপনি স্পনেরই আছে, একটা হলো লিকুইডের আর একটা হলো পানির জন্য, পানির জন্য।
আচ্ছা, লিকুইডের কলের অপশন। আচ্ছা আচ্ছা
এটা যদি নেন আপনি যে কোনো শোরুমে যাবেন আপনার এটা পনেরো হাজার পাঁচশো, সরি আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আর আমাদের কাছে পাবেন মাত্র সতেরো হাজার টাকা।
আর ব্ল্যাকটা
আর ব্ল্যাকটা যদি নেন সেটা আপনার বিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো। এটা ফিটিংস কিন্তু সবগুলোর সাথেই সেম থাকবে নাকি?
ভাই যা যা দেখতেছেন সবগুলি ফিটিং দেওয়া আছে, জাস্ট আপনি কলগুনি কিনে নেবেন, কলগুনি কিনে নেবেন।
আচ্ছা, ওয়েস্ট ওয়েস্ট যা আছে সব কিছু কিন্তু দেওয়া থাকবে।
আর এখানে সব কিছু দেওয়াই আছে, আমি একটু খুলে দেখাই দিই।
এই যে এরকম একটা ব্যাগ থাকবে প্রত্যেকটা সিঙ্কের সাথে নাকি?
হ্যাঁ, সব এই যে আপনার এটা হলো এ পাশে লাগানো, তারপরে যে এটা হলো আপনার শ্যাম্পুর ইটা, লিকুইডের ইটা, তারপরে এখানে পাইপ টাইপ যা আছে সব কিছু দেওয়া আছে।
আচ্ছা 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 আচ্ছা, পাইপ টাইপ যা আছে সব কিছু ফিটিংসের যত কিছু আছে সব কিছু এই ব্যাগে রাখতে পারবেন।
এই যে ফিটিংয়ের জন্য যা যা দেওয়া আছে সব এটা ব্যাগের মধ্যে দেওয়া আছে, দেওয়া আছে।
আচ্ছা, ওকে, এরপরে আমরা আসি হচ্ছে পিয়ানো সিঙ্ক। একটা হচ্ছে পিয়ানো আছে আর একটা হচ্ছে পিয়ানো সুইচ ছাড়া।
আচ্ছা হ্যাঁ, পিয়ানো সুইচ ছাড়া।
আচ্ছা
এই যে পিয়ানো এবং পিয়ানোর মধ্যে ডিফারেন্স কি, এই যে পিয়ানো আর এটা হলো পিয়ানো ছাড়া, পিয়ানো ছাড়া।
আচ্ছা আচ্ছা, পিয়ানো ছাড়া। আচ্ছা,
এটা দিয়ে প্রথম বলি, বাজারে সবচেয়ে লেটেস্ট এবং black and ডেকারের U S A brand, U S A brand.
black and decker U S A.
এটাতে আপনি কাটিং বোর্ড পাবেন,
আচ্ছা, চপিং বোর্ড পাবেন দুইটা, কিন্তু দুইটা বাস্কেট পাবেন।
চপিং বোর্ড, কাটিং বোর্ড সব কিছু দেওয়া আছে, দুইটা বাস্কেট দেওয়া আছে।
আচ্ছা
আর এটার নিয়মটাকে প্রথমে বলি, এই যে এটা দেখতেছেন এটা হলো আপনার ফিল্টারিং।
আচ্ছা, ফিল্টার, রাইট।
অনেকে ক্যাবিনেট ফিল্টার ইউজ করে, ক্যাবিনেট ফিল্টার ইউজ করলে এটার সাথে লাগাই দিবেন, আপনি পানিটা পিউরিফায়ার করে আপনার এখান দিয়ে পাবেন বেসিনের মধ্যে।
আচ্ছা, এদিক দিয়ে আসবে। আচ্ছা
আর এই যে এটা যেটা দেখতেছেন এটা টোটালি এইটার হলো আপনার ওয়ান করার জন্য, টোটালি বোর্ডটা ওয়ান করলেন, এখানে ডিজিটাল প্যানেলটা শো করবে কত টেম্পারেচার, হিটিং, গরম পানির জন্য।
আচ্ছা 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 আচ্ছা, এখানে ডিসপ্লে শো করবে।
হ্যাঁ, এটা হলো গরম পানির জন্য, গরম পানির জন্য টেম্পারেচার শো করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এখান দিয়ে যদি চান এটা সুইচ দিতে পারবেন, এখান দিয়ে ঝর্ণার মতো ইউটিউবে সার্চ দিলে এটা পেয়ে যাবেন যে কিভাবে বের হইতেছে।
এইটা দিবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কল।
এরপর আসে এটা কল, কল কলম আপনি তিন চার পদের করতে পারবেন। একটা হলো স্কোয়ার আসবে, একটা হলো গোল আসবে, আর একটা স্পিরিটের ফোর্স যেটা সেটা আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে সুইচ আছে কিন্তু, এই যে এগুলো চাপ দিয়ে কিন্তু আপনারা
সুইচ আছে, এই যে সুইচ আছে, আপনি চাইলে এটা আপ এন্ড ডাউন করে যে কোনো জায়গায় মুভ করতে পারবেন।
মুভ করতে পারবেন। আচ্ছা
এই গেল। এটা হলো আপনার এই যে এখানে যে ইটা দেখতেছেন না, এই ইটা করবে গ্লাস দানি, গ্লাস ওয়াশার যেটা বলা হয়, গ্লাস ওয়াশার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, গ্লাস ওয়াশার। আচ্ছা আচ্ছা,
আর এটা হলো এখানে একটা ঝর্ণা আছে, এই ঝর্ণা আছে, এই ঝর্ণাটা দিয়ে এই, এই, এই কাজটা করবে।
এইদিকে একটা ঝর্ণা আছে।
আর এটা হলো ওই স্পিডটা কমানো বাড়ানোর জন্য, হ্যাঁ
আচ্ছা, এটা দেখেন। আচ্ছা, স্পিড কমানো বাড়ানোর জন্য, এবং এটা কিন্তু এই যে লিকুইডের অপশন আছে।
লিকুইডের অপশন দেওয়া আছে।
আচ্ছা, এইটা সাইজটা একটু বলে দিই।
আচ্ছা, এটা এই যে দেখেন মাপটা, এটা হলো তিরিশ, আঠারো বাই ত্রিশ, এটাও সেম আঠারো বাই তিরিশ, আঠারো বাই তিরিশ।
আচ্ছা, এটা হচ্ছে ত্রিশ। আচ্ছা, এটাও সেম আঠারো বাই ত্রিশ।
এটা হলো লিলি স্পেনের, আর এটা ব্ল্যাক অ্যান্ড ডেকারের স্পেনের, Same same.
আচ্ছা, লিলি স্পেনের black and decker. আচ্ছা
এটাও যদি আপনি চান যে সেম এর আপনি পিয়ানো ছাড়া চাচ্ছেন, এ সেম হবে।
আচ্ছা, পিয়ানো, মানে দুইটা ব্র্যান্ডেরই দুইটা মডেল আছে।
আবার লিলিরও যদি চান আপনি পিয়ানো সিস্টেম, পিয়ানো সিস্টেমের আছে, দুইটা মডেল আছে ভাইয়া।
কোনটার প্রাইস কত থাকবে ভাই?
আচ্ছা, ব্ল্যাক অ্যান্ড ডেকারের যেটা দেখতেছেন সেটা রেগুলার প্রাইস হলো আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। সব ভিডিও টিডিও আমাদের যা আছে সবাই কাছে এটা আটচল্লিশ হাজার পাঁচশো টাকা ছিল, কিন্তু এটা ডিসকাউন্ট দিয়ে আপনাকে আজকে দিচ্ছি বিয়াল্লিশ হাজার টাকা, জাস্ট বিয়াল্লিশ হাজার টাকা পিয়ানোটা।
আচ্ছা, বিয়াল্লিশ হাজার পিয়ানোটা। আর পিয়ানো ছাড়া
আর পিয়ানো ছাড়া যদি এই মডেলটা নেন সেটার দাম পড়বে হলো আপনার আঠাশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো। আচ্ছা, আর লিলি স্পেনের পিয়ানোটা কত?
লিলি স্পেনের যেটা দেখতেছেন এটার ফাংশনটা আমি বলি, এখানে সব গরম পানির জন্য দেওয়া আছে, ঝর্ণা টর্ণা সব বের হবে।
আচ্ছা আচ্ছা
এটাও সেম কলের, আপনি এখানে স্কোয়ার করতে পারবেন, ঝর্ণা করতে পারবেন, যেভাবে খুশি সেভাবে নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, ওকে,
আর এখান থেকে ঝর্ণা বেরোবে। আর এখানে হলো আপনি মগটা ইউজ করতে পারবেন, এখানে চাইলে এক্সট্রা আপনি একটা কল লাগাতে পারবেন।
গ্লাস ওয়াশার। আচ্ছা, কল। আচ্ছা
আর এটা হলো লিকুইডের জন্য।
আচ্ছা,
আর এগুলো হলো প্রত্যেকটা নয়েজলেস, এগুলো সাউন্ড হবে না, অতটা সাউন্ড পানি টানি পড়বে সাউন্ড হবে না।
পানি যখন পড়বে। আচ্ছা
এবং এটাতে আপনি কাটিং বোর্ডটা যেটা দেওয়া আছে আমি একটু দেখাই দিই আপনাদের, না দেখালে তো হবে না ভাই। এবং ভেতরে যেটা এইটা, এটা হলো ন্যানো কোটেড বলা হয়, Nano coated.
আচ্ছা, ন্যানো কোটেড।
এই যে এখানে নিয়ে আপনি কাটিং বোর্ডে কাজ করতে পারবেন, এই যে কাটাকাটি কাজ করতে পারবেন।
আচ্ছা, কাটিং বোর্ডটা এভাবে রেখে কাজ করা যাবে। আচ্ছা আচ্ছা
আবারও অনেকেই যে দেখেন যে আপনার স্পিডের জন্য অনেকে যে সবজি টবজিগুলি ওয়াশ করেন সেগুলো স্পিড পানি ভালোভাবে পরিষ্কার করতে পারবেন না, কিন্তু এটা দিয়ে যখন করবেন আপনি হান্ড্রেড পার্সেন্ট পরিষ্কারটা হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই লিলিটার প্রাইসটা একটু বলে দেন।
হ্যাঁ, লিমিটেড প্রাইস যেটা দেখতেছেন আপনি পিয়ানো ছাড়া সেটা হলো আপনার সাতাশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আর যদি পিয়ানো সহটা নেন সেটার দাম পড়বে একচল্লিশ হাজার টাকা, একচল্লিশ হাজার টাকা।
পিয়ানো ছাড়া একচল্লিশ হাজার। আচ্ছা, অর্ডার করবো কেমনে ভাই?
আর এছাড়াও যদি চান আমাদের কাছে কোনো কিচেন হুড আছে, গ্যাস ওভেন আছে, চুলা আছে।
আচ্ছা
অর্ডার করার সিস্টেম হলো যারা আমার শপে আসতে চাচ্ছেন তারা Dhaka New Market City Complex Biswas builder নিচতলা পনেরো ষোলো নম্বর শপটা হলো বেলাল এন্টারপ্রাইজ। ঢাকা নিউ মার্কেটে কাঁচা বাজার আছে, কাঁচা বাজারের সামনে এসে সতেরো তলা ভবন নিউ সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার পনেরো ষোলো নম্বর শপটা হলো বেলাল এন্টারপ্রাইজ।
আচ্ছা,
আর যারা আমাদের ঢাকার বাইরে নিতে চাচ্ছেন তারা নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং এক থেকে দুই হাজার টাকা অ্যাডভান্স করলে পুরো বাংলাদেশে ঘরে বসে পাবেন। আর এটার একটা ভিডিও আছে, ভিডিওটা আমি আপনাকে দেখাই দিই, দেখেন এই যে সুন্দরভাবে আপনি ভিডিওটা দেখতে পাবেন।
ঘরে বসে। আচ্ছা, সাউন্ড কমান, সাউন্ড কমান।
এই যে ভাইয়া সুন্দরভাবে দেখেন ভিডিওটা,
আচ্ছা, এটা একটা ভিডিও করা আছে, চাইলে এই ভিডিওর লিঙ্কটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন।
দেখছেন এই যে কীভাবে পানি বের হতেছে।
রাইট রাইট, দেখেন খুব সুন্দর করে কিন্তু বেরোচ্ছে, মানে প্রত্যেকটা কাজই কিন্তু এই ভিডিওতে দেওয়া আছে। এই ভিডিওর লিঙ্কটা চাইলে দিয়ে দিয়েন।
দিয়ে দিব ইনশাল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা, এইভাবে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন।
এই যে দেখছেন কিভাবে পরিষ্কার, এই যে এই যে গ্লাসটা পরিষ্কার হয়ে গেল।
দেখেন এই যে গ্লাসটা পরিষ্কার হয়ে গেল, চমৎকার।
এভাবে সেমভাবে পরিষ্কার করতে পারবেন।
আচ্ছা, তো কোনো অ্যাডভান্স করা লাগবে কিনা অনলাইনে অর্ডার করলে?
জি, আপনি ঢাকার বাইরে যারা নেবেন নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং যেগুলি দামি এগুলির জন্য পাঁচ পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে পারবেন। আর যেগুলি কম দামি সেগুলি এক থেকে দুই হাজার টাকা অ্যাডভান্স করলে পুরো বাংলাদেশে পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে, তো দর্শক দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।